Donald Trump এর U turn 9 September 3:01 AM Donald ট্রাম্পে ট্রুথ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। এই পোস্টে ট্রাম্পে লিখেছে, ইন্ডিয়া আমেরিকার ভালো একটা ফ্রেন্ড আর মোদি ডোনাল্ড ট্রাম্পের বেস্ট ফ্রেন্ড। তো ডোনাল্ড ট্রাম্পে মোদির সাথে কয়েক সপ্তাহের মধ্যে ডিসকাস করব যে ধরনের প্রবলেম বর্তমান চলে আসে আমেরিকা আর ইন্ডিয়ার মাঝে, এই প্রবলেমগুলোর বিষয়ে ডিসকাস করব। আর এটাও মেনশন করছে যে এই ডিসকাশনের ফলে ভালো একটা ফলাফল আশা করা যায়। যা প্রবলেম চলে রয়েছে, ট্যারিফ আর বিভিন্ন প্রবলেম, এই প্রবলেমের যাতে ভালো একটা সলিউশনে আসা যায়। এই পোস্টের উত্তরে মোদিও পোস্ট করছে যে ঠিক আছে, ট্রাম্পকে welcome, এই বিষয়ে আলোচনা করা হব। তো 9 সেপ্টেম্বরে এই পোস্টগুলো আসার পরে 10 সেপ্টেম্বরে শেয়ার মার্কেটে বুল রান আইছে, শেয়ার মার্কেট উপরে যাওয়া আরম্ভ করছে। তো এই জায়গায় প্রশ্ন হয়েছে, এটা কি বলা যায় যে শেয়ার মার্কেটে ভালো দিন আসছে? তো এই প্রশ্নের উত্তর হয়েছে, শেয়ার মার্কেট উপরে যাব না নিচে যাব এই বিষয়টা দুইটা বস্তুর উপরে নির্ভর করব। নাম্বার 1, ট্রাম্প আর মোদির মাঝে যে মিটিং হব, এই মিটিংয়ের রেজাল্ট কি আইসে তার উপরে। মিটিংয়ের রেজাল্ট যদি পজিটিভ আসে তাহলে শেয়ার মার্কেটও পজিটিভ দিকে যাব, আর যদি নেগেটিভ আসলো তাহলে শেয়ার মার্কেটও নেগেটিভের দিকে যাব। 2 নম্বর বিষয়টা হয়েছে, ট্রাম্প আর মোদির মিটিংয়ের পজিটিভ নিউজ আসার পরেও শেয়ার মার্কেট অত একটা ভালো প্রদর্শন নাও করা পারে। এর মেন কারণ হয়েছে, বর্তমান বিদেশি যে ইনভেস্টররা আছে, এই বিদেশি ইনভেস্টররা ইন্ডিয়ান শেয়ার মার্কেট থেকে টাকা উঠাইতেছে, যার ফলে ইন্ডিয়া শেয়ার মার্কেট নিচে যাইতেছে, নেগেটিভে যাইতেছে। তো ইন্ডিয়ান শেয়ার মার্কেট ভালোভাবে প্রদর্শন ওই টাইমে করব যে টাইমে এই বিদেশি ইনভেস্টররা ইন্ডিয়ান শেয়ার মার্কেটে আবার ইনভেস্টমেন্ট করা আরম্ভ করব। তো বিদেশি ইনভেস্টররা ইন্ডিয়ান শেয়ার মার্কেট থেকে টাকা কি জন্যে উঠাইতেছে এই বিষয়ে বেলেগ একটা ভিডিও আলোচনা করা হবো। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।